বাংলাদেশে সরকার পরিবর্তনের সাথে সাথে যারা ব্রিটেনে অ্যাসাইলম আবেদন করেছেন তাদের কি হবে, এরকম প্রশ্ন অনেকেই আমাদের কাছে করছেন। আসলেই কি তাদের আশা শেষ হয়ে গিয়েছে? এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো গিগা লিগেল সলিসিটর্সের প্রিন্সিপাল সলিসিটর সজীব হোসেনের সাথে।
ধন্যবাদ। আমি প্রথমেই বলবো যে যখন কোনো একটা কান্ট্রিতে সিগনিফিকেন্ট চেঞ্জ হয়, সেটা কিন্তু সাবস্টেন্টিভলি যারা কিনা অ্যাসাইলাম ক্লেম করে ইউকেতে, তাদের কেসকে এফেক্ট করতে পারে। কয়েকটা ক্যাটাগরিজ অফ পিপল এফেক্টেড হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে যাদের অ্যাসাইলাম ক্লেম পেন্ডিং, নাম্বার টু হচ্ছে যাদের অ্যাসাইলাম ক্লেম আপিল স্টেজে আছে, নাম্বার থ্রি হচ্ছে যাদের অ্যাসাইলাম ক্লেম প্রিভিয়াসলি রিফিউজড হয়ে গিয়েছে, বর্তমানে ফার্দার সাবমিশন ইউনিটে রিকনসিডারের আওতার মধ্যে আছে। তো এই ধরনের মানুষগুলো প্রাইমারিলি এফেক্টেড হতে পারে। আবার যাদেরকে অ্যাসাইলাম গ্রান্ট করা হয়েছে তারাও কিন্তু এফেক্টেড হতে পারে, যদিও সেখানে হাই থ্রেশহোল্ড রয়েছে। তো যদি কোনো একটা চেঞ্জ হয় পারমানেন্টলি, তাহলে কিন্তু হোম অফিস আর যাদেরকে গ্রান্ট করেছে, যাদের অ্যাসাইলাম ক্লেম পেন্ডিং রয়েছে, আপিল লিস্টে সব কেসগুলো এফেক্টেড হওয়ার চান্স থাকে। কিন্তু পার্মানেন্ট চেঞ্জ আসার জন্য কিন্তু সময় দরকার। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে ফিফথ অফ অগাস্টে, এখনও কিন্তু টু আর্লি টু অ্যাসেস যে এই চেঞ্জটা পার্মানেন্ট কি না। কাজেই বাংলাদেশ চেঞ্জটা আমার পার্সোনাল অ্যানালাইসিস বলে এবং লিগেল অ্যানালাইসিস বলে যে এটা এখন পর্যন্ত পার্মানেন্ট কোনো চেঞ্জ না। কাজে যারা টেম্পোরারি পারমিট এখানে এখন আছে কিংবা অ্যাসাইলাম সিকার্স যাদের আপিল হিয়ারিং পেন্ডিং কিংবা যাদের ফার্দার সাবমিশন পেন্ডিং, তারা কেউ কিন্তু ব্রডলি এখন এফেক্টেড না। কিন্তু ওভার the ইয়ার কিংবা নেক্সট ইয়ারে গিয়ে এফেক্টেড হবে কি হবে না সেটা বলবে চেঞ্জটার ইম্প্যাক্ট কী। যেমন বাংলাদেশের অ্যাসাইলাম সিকারদের অ্যাসাইলামগুলোকে যখন কনসিডার করা হয়, বেশ কয়েকটা ফান্ডামেন্টাল প্যারামিটার তারা কনসিডার করে। হিউম্যান রাইটস সিচুয়েশন, তারপর হচ্ছে enforced disappearance, detention condition, political violence and murders, false criminal charges, এগুলো হচ্ছে প্যারামিটার। যদি এই সব সেক্টর, এগুলো কিন্তু ওভারনাইটে ইমপ্রুভ করে না, যদি ওয়ান ইয়ার পরে গিয়ে এগুলো সিগনিফিকেন্টলি ইমপ্রুভ না করে তাহলে এটাকে বলা হবে টেম্পোরারি চেঞ্জ যেটা হয়েছে। এবং টেম্পোরারি চেঞ্জের উপর বেস করে কোনো অ্যাসাইলাম সিকারের অ্যাসাইলাম ক্লেমকে আন্ডারমাইন করার সুযোগ ইউকের আইনে নেই। কিন্তু যদি এক বছর পরে গিয়ে পার্মানেন্ট কোনো চেঞ্জ আসে যে পার্মানেন্টলি বাংলাদেশের হিউম্যান রাইটস পরিস্থিতি সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করেছে, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স অনেক ইমপ্রুভ করেছে এবং পলিটিক্যাল ভায়োলেন্স নেই বলতে গেলে, যদি এমন কোনো রিপোর্ট আসে এবং সেটা যদি এন্ডোর্সড হয় by various stakeholders, for example United Nations, তারপর হিউম্যান রাইটস কমিশন, তারপর এরকম যে যে অর্গানাইজেশনগুলো রয়েছে এবং বাংলাদেশি যে লোকাল হিউম্যান রাইটস কমিশন কিংবা ওয়াচডগগুলো রয়েছে এবং হোম অফিসের কান্ট্রি গাইডলাইন, যে সবগুলোতেই পার্মানেন্ট চেঞ্জ বলে তথ্য উঠে আসে, তখনই তাদের ক্লেমগুলো এফেক্টেড হওয়ার সুযোগ রয়েছে। আদারওয়াইজ অ্যাজ অফ নাও কারো অ্যাসাইলাম ক্লেমই এফেক্ট হওয়ার সুযোগ নেই। কেননা কারণ অ্যাসাইলাম যখন ক্লেম করেছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত যেসব ঘটনা প্রবাহ তার উপর বেস করে, সেসব ফ্যাক্টসের উপর বেস করে Home Office bound to take decision. U K courts and tribunals also bound to assess asylum cases existing ফ্যাক্টসের উপর বেস করে।
ধন্যবাদ আপনাকে। আমি যেটা জানতে চাচ্ছিলাম, ধরেন কিছু অ্যাসাইলাম কেস রয়েছে যারা সরাসরি পলিটিক্যাল পার্টি, তারা বলছে যে আমি বিএনপির কোন একটা সভাপতি ছিলাম, তারা এখানে অ্যাসাইলাম সিক করেছেন যে তাদের লাইফ থ্রেট। এখন তাদের সরকার যদি ক্ষমতায় চলে আসে সেই ক্ষেত্রে কি হতে পারে?
ধন্যবাদ। এটা খুবই টপিক্যাল একটা ইস্যু এবং অনেক মানুষই ওরিড যারা এই গ্রাউন্ডে অ্যাসাইলাম ক্লেম করেছে। তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, এমন না যে একদম তাদের কেসটা শেষ হয়ে গেছে কিংবা কোনো বেসিস নেই, তা না। এখন প্রিভিয়াসলি একটা মানুষ অ্যাসাইলাম ক্লেম করেছে বিএনপি বলে, এখন তাদের সরকার যদি ক্ষমতায় আসে সাবসিকুয়েন্টলি, তার মানে এই না যে তাদের ফিয়ার অফ পারসিকিউশন একদম ডিমিনিশড। তারা বলতে পারে যে স্টিল যদি আমি দেশে যাই, অপোজিশন পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিস্ট তারা হয়তো বিভিন্ন কারণে রিভেঞ্জ নিতে পারে, ক্ষতি করার ইচ্ছে তাদের মধ্যে থাকতে পারে, যে এই বিষয়গুলো তুলে ধরতে পারে না, তখন কিন্তু স্টিল তাদের কেসটা ভালো একটা স্ট্রেংথ পাবে। আবার অনেকে বলতে পারে যে ইন্টার পার্টি ডিসপিউট, হ্যাঁ, তার পার্টি ক্ষমতায় আসছে, তার মানে এই না যে তার লাইফটা ওখানে সেফ হবে। কেননা কারণ দলীয় কুন্দল রয়েছে, একটা দলের মধ্যে কিন্তু অনেক পার্টি থাকে, অমুক ভাইয়ের পার্টি, আরেক ভাইয়ের পার্টি। তো যদি ইন্টার পার্টি ডিসপিউটও থাকে তখনও কিন্তু সেম পার সেম পার্টি যাদের সরকার কিন যাদের দল কিনা ক্ষমতায়, তারা কিন্তু এফেক্টেড হতে পারে এবং এই ধরনের কেস কিন্তু হোম অফিসের মাধ্যমে অ্যাপ্রুভ হওয়ারও অনেক রেকর্ড রয়েছে।